আসসালামু আলাইকুম, Bus Buy sales-এর পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আইচার গাড়ি কিনতে আগ্রহী আছেন, যারা আইচার গাড়ি কিনবেন, সামনে গেটের একটা আইচার গাড়ি, 16-র মডেল, 16 মডেল ডিজেল চালিত একটা আইচার গাড়ি, যারা কিনতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। অবশ্যই যে আমরা গাড়ির নাম্বারটা দেখানোর চেষ্টা করতেছি, গাড়ির নাম্বার দেখে আমাদেরকে বলবেন, কারণ গাড়ির নাম্বার যদি না বলেন আপনাদের আসলে আমরা বুঝাইতে পারবো না যে আসলে যে কোন গাড়িটার সম্বন্ধে আপনারা জানতে চাচ্ছেন কিংবা কোন গাড়িটার সম্বন্ধে আপনাদের আমাদের সাথে কথা বলবেন। হ্যাঁ, আইচার গাড়ি, একটা আইচার গাড়ি 1090, ঠিক আছে। যারা সামনের গেটের গাড়ি খুঁজতেছেন, অনেক মহাশয়ের ভাইরা আসলে খুলনা, বগুড়া, সিলেট থেকে আমাদেরকে ফোন দেন যে আইচার গাড়ি আপনারা কিনবেন। হ্যাঁ, আইচার গাড়ি সম্বন্ধে আপনারা জানতে চান, তারা আসলে তাদের জন্য এই ভিডিওটা করা। আপনারা যারা আইচার গাড়ি কিনতে ইচ্ছুক তারা আমাদের এই নাম্বারে ফোন দিতে পারেন। চাকাগুলো ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, গাড়ি কন্ডিশনের চাকা আসলে কিভাবে আছে, কোনটার চাকা কি কন্ডিশনে আছে। আর বিশেষ করে যারা গাড়ি কিনতে আগ্রহী তারা আসলে <clears throat> মূলত একজন এক্সপার্ট নিয়ে আসবেন, একজন আপনাদের সাথে একজন মিস্ত্রি নিয়ে আসবেন, যাতে আপনারা গাড়ির সম্বন্ধে ডিটেল বুঝতে পারেন যে কোন গাড়িটার কি কন্ডিশন আছে। হ্যাঁ, এই গাড়িটা একটু চিপা চাপা থাকার কারণে গাড়িটা ওইভাবে ভিডিও করতে পারতেছি না, তারপরে যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে ফুল সুন্দর একটা গাড়ি। যারা কিনতে আগ্রহী তারা এই নাম্বারে ফোন দিবেন। আর এই গাড়িগুলা মূলত ঢাকাতে আছে। হ্যাঁ, ঢাকাতে আছে, ঢাকায় এসে গাড়িগুলো দেখতে হবে। যদি ঢাকাতে না আসেন তাহলে গাড়িগুলো আসলে মানে স্পট আপনার দেখতে হলে গাড়ি ঢাকায় আসতে হবে, ঢাকা না আসলে আপনি গাড়িগুলো আসলে দেখতে পারবেন না। এই জন্য যারা গাড়ি কিনতে আগ্রহী তারা অবশ্যই ঢাকাতে আসবেন, আইসা গাড়িগুলো দেখবেন, গাড়ির কন্ডিশন কি আছে, ইঞ্জিন কন্ডিশন কি আছে, গিয়ার বক্স কি আছে, ঠিক আছে। যদি না আসেন তাহলে তো আসলে ফোনে ফোনে সবকিছু হয় না। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আরো আমাদের কাছে অনেক গাড়ি থাকে, এছাড়াও এই ভিডিওতে যে গাড়িগুলো দেওয়া থাকে এছাড়াও অনেক গাড়ি থাকে যেগুলোর আসলে আমরা ভিডিও দিতে পারি না, ঠিক আছে। স্ক্রিনের নাম্বারে দেওয়াতে আপনি ফোন করবেন, ঠিক আছে। যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করলাম। বক্স একটা আছে, আসলে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো। চাকা, বডি, ভিতরে ডেকোরেশন, হ্যাঁ, ফুল ফ্রেশ একটা, একদম ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ, RMT seat করা আছে, হাতা লাগানো আছে সিটের ভিতরে, লাকের ড্রেন সব আছে কমপ্লিট, ঠিক আছে। যারা নিতে আগ্রহী তারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে। এলইডি টিভি বক্স সবই আছে, সামনে একটা অনেক বড় একটা এক্সপ্রেসে বনাট আছে, ঠিক আছে। একদম ফুল ফ্রেশ একটা সুন্দর গাড়ি, সামনের গ্লাসটাও ফ্রেশ আছে। যারা নিতে আগ্রহী সামনের গাড়ি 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 খুঁজতেছেন, যারা সামনের গাড়ি নিতে গাড়ি অনেকদিন ধরে আপনারা খুঁজতেছেন, সামনের গাড়ি গাড়ি পাচ্ছেন না, 16 মডেলের আইচার 1090 একটা গাড়ি। হ্যাঁ, যারা নিতে আগ্রহী তারাই শুধু ফোন দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।